অনেকক্ষণ দেখতেছি তুমি আমার অ্যাড দিতেছ,
আরে বাদশা ভাই বুঝছো, একটা ফুল আমাকে অনেক অপমান করছে, তাদের গ্রুপে ঢুকাইয়া সবাই অপমান কইরা কিক দিয়া দিছে।
কেন তোমার এত অপমান করলো? তুমি কি তাদেরকে গালাগালি করছো নাকি?
আরে না ভাই, আমি ওদের সাথে একটা সিএস ম্যাচ খেলছিলাম, আমি খেলা না পারাতে ওরা আমার গ্রুপে ঢুকাইয়া অনেক গালি দিল। তাই ভাবতেছি ভাই এই ফ্রি ফায়ারটা ছেড়ে দেবো।
আরে ফারুক ভাই, তোমার একটা ফোলা গালি দিছে, তার জন্য তুমি ফ্রি ফায়ার ছাইড়া দিবে কেন?
ভাই অনেক বছর ধরে ফ্রি ফায়ার গেমটা খেলি, একটা কথা বুঝতে পারলাম ভালো আইডি ছাড়া ফ্রি ফায়ারের দাম নাই। তাই ভাবতেছি আজকে গেমটা ডিলিট করে দেবো।
আরে না ভাই, তুমি গেমটা ছাইরো না, অনেক শখের একটি গেম।
ভাই গেমটি না ছাড়া কি করবো, ভালো আইডি নাই দেখে যার গ্রুপে যাই সে শুধু অপমান করে, অনেক খারাপ লাগে ভাই। আজকে মধ্যবিত্ত বইলে একটা আইডি কিনতে পারি না।
আরে ভাই না, তুমি অনেক বছর ধরে গেমটি খেলতেছো, গেমটি ছাইরো না। তোমার কি লাগবে তুমি আমারে বলো, আমার আইডিতে অনেকগুলা ডায়মন্ড আছে, তোমার যা লাগবে আজকে আমি তোমাকে তাই দিব। আর যদি তুমি বলো ওর ফিগারটা ম্যাক্স করে দিতে, তাহলে এটাও বের করে দিব।
না ভাই থাক, আপনি যেটা বলছেন এটাই খুশি, আমাকে কিছু বার করে দেওয়া লাগবে না। যেদিন ভালো আইডি কিনতে পারবো ওই দিন আমি গেম খেলবো, এর আগে গেমে ঢুকবো না।
আচ্ছা, কে তোমার অপমান করছে তুমি ওদেরকে ডাকো, জিজ্ঞাসা করি একটু যে কে তোমার অপমান করলো, তুমি ওকে এখনই ডাকো।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান আমি ওকে ডাকতেছি। এই তো ভাই চলে এসে, এই প্লেয়ারটা আমাকে অনেক গালি দিছে।
এই প্লেয়ারটা তোমারে গালি দিছে, ওর কাছে এমন কি আছে যে তোমারে গালি দিল? এই ভাই, তুমি ওরে গালি দিলে কেন? ওই হয়তো একটু খারাপ খেলে, তার জন্য কাউরে গ্রুপে ঢুকিয়ে গালি দিতে হয়।
এই বেটা কালাই বাপ, তোরা কি গালিছি নাকি? তোরা এত জলে কেন?
আমার জলে কেন দেখাইতেছি তোমার, এই নে কিক খা।
ভাই অনেক ভালো হয়েছে ওরে কিক দিয়া ভাই, না হলে অনেক গালাগালি করতো।
আচ্ছা, ওরে তো কিক দিয়ে দিলাম, তোমার ফ্যানলিস্ট থেকে তুমি ওকে কেটে দাও। ফ্যানলিস্ট থেকে কেটে দিলে আর তোমাকে ও গালাগালি করতে পারবে না।
আরে ভাই কি বলেন, আমাদের কাছে ভালো আইডি নাই, যার গ্রুপে যাই তার কাছে কিক খাই। তাই ভাই ভাবলাম আর এই গেমটি খেলবো না। গেমটি খেলার অনেক ইচ্ছা, কিন্তু ভালো আইডি না থাকার জন্য খেলতে পারি না। যদি কোনোদিন ভালো আইডি কিনতে পারবো তাহলে ফ্রি ফায়ার খেলবো, না হলে আর ফ্রি ফায়ার খেলবো না।
আরে ভাই তুমি কান্না করো না, তাহলে তুমি ভালো একটা আইডি কিনে নাও।
ভাই আমরা তো অনেক মধ্যবিত্ত, তাই ভালো একটি আইডি কিনতে পারি না। তিন বেলা তো ঠিক মতো খাইতেও পারি না, আর কি আইডি কিনবো?
আরে ভাই এভাবে তুমি বললো না, এগুলো শুনলে অনেক খারাপ লাগে। আর তোমাকে আর খারাপ আইডি দিয়ে খেলতে হবে না, আজ থেকে তুমি আমার আইডি দিয়ে খেলবা।
আরে না ভাই, আপনারা তো দামি আইডি, আমি চালাতে পারবো?
অবশ্যই পারবা তুমি। তুমি দেখো না আমি অনেকদিন পরে পরে গেমে ঢুকি, তার চেয়ে ভালো তুমি আমার আইডি দিয়ে খেলবা, আমার আইডিতে র্যাঙ্ক পোস্ট দিবা। আজ থেকে কেউ তোমার অপমান করবো না।
ও ভাই আমার বিশ্বাস হইতেছে না, আমি বাদশা ভাইয়ের আইডিতে গেম খেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার হোয়াটসঅ্যাপে ফেসবুকের আইডি ফার্স্ট দিতেছি, তুমি লগ ইন করে তুমি খেলতে থাকো।
ভাই আমার বিশ্বাস হইতেছে না, আপনার মতো একজন ভালো মানুষের সাথে আমার গেমে পরিচয়, আপনি আবার আমাকে না দেখে আইডি পাস দিয়ে লাইবেন।
আরে ভাই তুমি আজ থেকে আমার আইডিতে খেলবা, আমি অফলাইন যাইতেছি, তুমি আমার আইডিতে ঢুকো। তো গাইস অনেকদিন পরে গেমে ঢুকলাম, ঢুকে দেখতেছি ছেলেটা কোনো গেম খেলে না। আরে ভাই ও মনে হয় লগ ইন দিছে না, যাই হোক ছেলেটা ঢুকে খেলক, আমি বেরিয়ে যাইতেছি আর আমার সেকেন্ড আইডিতে ঢুকবো। আমার একটা বট আইডি আছে, ওইটাতে আমি ঢুকে যাবো আর ঢুকা ছেলেটার সাথে একটু খেলবো। তো গাইস অনেকদিন পরে এই আইডিতে ঢুকলাম, আইডিতে কোনো ডায়মন্ড নাই। এখানে দেখতেছি বাদশা অনলাইনে আছে, আমার হিপ হপ আইডি অনলাইনে দেখতেছি, ওর একটু ইনভাইট দিয়ে আমি একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তোমরা তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গোল্ডে আছি। অনেকদিন হয় গেম খেলা হয় না, আজকে দেখি একটু ডায়মন্ড উঠতে পারে কিনা। কিরে এতক্ষণ তো আমার গ্রুপে আসার কথা ছিল, কিন্তু ও তো আসতেছে না আমার গ্রুপে। আবার দেখি আমারে বিজি মেরে দিতেছে, আরেকবার ইনভাইট করে দেখি আসে কিনা। এই তো চলে এলো। আরে ভাই কি রে লোল দিতেছো কেন?
আরে বেটা তোর লল দিমু না কি দিমু, দেখ আমার কাছে হিপ হপ সাকুরা।
আরে ভাই এটা আমার আইডি, তুমি কি ভুলে গেছো আমি বাদশা? নাম দেখে চিনো না, এটা আমার সেকেন্ড আইডি। আর তুমি এতক্ষণ ধরে লোল দিতেছো কেন?
তুই আমার চ্যাটের বাদশা, আজ থেকে আমি বাদশা।
কি রে ভাই তোমার ব্যবহারটাই দেখি চেঞ্জ হয়ে গেল, বুঝলাম না কিছু।
আরে বেটা তুই তো আমার ব্যবহারের কিছুই দেখোস না, এখন আরো কিছু দেখবি।
মানে কি বুঝলাম না, আমার হিপো বাড়ি দিয়ে আমার সাথে ভাব দেখাইতেছো। আরে ভাই চলেও গেল। কি রে ভাই সমস্যা কি ওর? অনেকদিন ধরে গেমে ঢুকতেছে না, আর ও আমার আইডি দিয়ে ভাব দেখাইতেছে। তাও আমারে বলতেছে আমি নাকি চ্যাটের বাদশা, আমি হচ্ছি বাদশা ভাই। আর আমার হিপো বাড়ি দিয়ে আমার সাথে ধমক দেখাইলো। ও হয়তো এটা ভুলে গেছে যে কিছুদিন আগে আমি ওর আইডিটা দিছি, সে একটা নর্মাল আইডি দিয়ে খেলতো, আর আমি ওর আইডি দিছি, ও আমার গ্রুপ থেকে বের হয়ে গেল আর আমার অনেক গালাগালিও করলো। ভাই সাহেব আমি চাইলে কিন্তু ও থেকে আইডিটা এখনই নিয়ে নিতে পারি। আমি ওর ইনভাইট দিতেছি, নিতেছে না, ও আমার গ্রুপে আইতেছে না, ঠিক মতো ম্যাচ খেলে না, ডায়মন্ডে পড়ে আছে, একটা ম্যাচও হয়তো খেলে নাই। আর একবার ইনভাইট দিব, যদি আসে, যদি খারাপ ব্যবহার করে তাহলে ও থেকে আমি আইডি নিয়ে নিবো, আর ওরা আইডি দিব না। আমার ইনভাইট রিজেক্ট করে দেয়। এই বাদশা কি হয়েছে তোমার?
এই বেটা বাদশা কস কি রে, বাদশা ভাই কবি দেখোস না আইডিতে কি আছে, এস ওয়ান এস টু।
ভাই সাব সিরিয়াসলি আমার বিলাই আমারে কয় মেও, আমার আইডি দিয়ে খেলো আবার নিজের বাদশা দাবি করো তাই না?
এই বেটা তোর আইডি না, এটা আজ থেকে আমার আইডি। তোর যদি দম থাকে আইডিতে দুইকা দেখা।
আইডিতে দম, আমি তো তোমার থেকে আজ থেকে আইডিটা নিয়ে নিবো। আরে ভাই সিরিয়াসলি ও আমার গ্রুপ থেকে চলে গেল, সাহস তো কম হয় নাই, আবারও গ্রুপ বানাইছে, ওর গ্রুপে যাবো এখন আমি। ভাই আমার গ্রুপেও নিতেছে না, এত ফার আসে থেকে ওর। এই ভাই এই কি হয়েছে তোমার? তুমি আমার আইডি দিয়ে ব্যাপ দেখাইতেছো কেন?
এ বেটা তোর তো একবারে বললাম তোর আইডি নিয়ে এটা, এটা এখন আমার আইডি। যে তোর একটা সত্যি কথা বলি, তুই আমার আইডি পাস দিছিস, তা তোর আইডি এখন আমি হ্যাক করে নিছি।
ভাই তুমি এসব কি বলো, তুমি আমার সাথে মজা করতেছো না তো?
তোর সাথে আমি মজা করবো কেন? তুই আমার পাঁচ লাখ টাকার আইডি দিছিস, এটা আবার আমি তোমার ফেরত দেবো কেমনে? তুই এটা কেমনে ভাবলি তোর আইডি আবার আমি তোরে দিয়া দেবো?
ভাই প্লিজ ভাই এরকমটা করে না ভাই, এটা আমার অনেক শখের আইডি ভাই, আমি না বুঝে আমি আপনার আইডিটা দিছি, আপনি আমার সাথে এরকমটা করতে পারেন না
আরে বেটা বলো, তুই এই জমানায় এসে মানুষকে এখনো অন্ধের মতো বিশ্বাস করস?
ভাই। প্লিজ ভাই প্লিজ এটা বললেন না ভাই, অনেক খারাপ লাগে ভাই, এটা আমার অনেক শখের আইডি ভাই, আমারে দিয়া দেন।
দাঁড়া তোর শখের আইডি দিতে আসি, এনে কিক খা।
আরে ভাই কিক দিয়া দিছে আমারে ভাই, সত্যি সত্যি মনে হয় আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। আমি ওর অন্ধের মতো বিশ্বাস করে আমি তার আইডি ফার্স্টটা দিছি শুধুমাত্র খেলার জন্য। ওদের আমার সাথে এরকমটা করবে আমি কখনো ভাবতেও পারি নাই। তাই মানুষ বলে কারো অন্ধের মতো বিশ্বাস করতে নেই। আজকে আমি ওর অন্ধের মতো বিশ্বাস করে আমি এরকম ধরাটা খাইছি। ওর গ্রুপে গেছি, ও আমার কিক দিছে। ওর কাছে যদি আইডি ফার্স্ট নাই থাকতো তাহলে ও আমার কখনোই কিক দিত না, আর আমার কিক দেওয়ার সাহসটাই পাইতো না। আরে ভাই তুমি কিক দিও না ভাই,
আচ্ছা হ্যাঁ তোরে কিক দিব না, কি কবি ক?
ভাই প্লিজ ভাই এরকমটা করেন না আমার সাথে ভাই, আমার আইডিটা আমারে দিয়ে দেন ভাই। আমার অনেক স্বপ্ন আমি এই আইডিতে আমি বিবেচ নিব। যদি আমি এই আইডিতে বিবেচ নিতাম তাহলে আমার আইডিটা বাংলাদেশের একটা টপ আইডি থাকতো, হিপ হপ সাকুরা সবকিছুই আমার আইডিতেই থাকতো।
তোর যে স্বপ্ন ছিল ওই স্বপ্ন আর কখনোই পূরণ হবে না।
ভাই এরকমটা বললেন না ভাই, আমার শখের একটা আইডি, আমি সবসময় এটাতে লাখ লাখ ডায়মন্ড টপ আপ করতাম। গতকালকেও আমি আইডিতে ওট ফিগার ম্যাক্স করছি, আর আইডিতে অনেকগুলো ব্যাচ কিনছি। আজকে তো আমি আইডিতে আট হাজার ডায়মন্ড টপ আপ করলাম।
তুই তোর আট হাজার ডায়মন্ড আর ওট ফিগারের চিন্তা করিস না, তুই তোর আইডির চিন্তা কর। আর তুই যে ওট ফিগারের কথা বলতেছিস এটা তোর পিছন দিয়া দেবো।
ভাই এটা আপনি কি করলেন ভাই? আপনার যত টাকা লাগে আমি আপনাকে দিব, আপনি আমার আইডিটা ফিরিয়ে দেন।
হালার ঘরে হালা, তুই কয় টাকা দিবি এই আইডিটার পিছনে?
ভাই যত টাকা লাগে আমি আপনাকে দিব ভাই, আমার আইডিটা দিয়ে দেন ভাই।
না, তোর আইডিটা আমার পছন্দ হয়েছে, তুই যত টাকা দেস আমি আর তোর আইডি আর দিমু না।
ভাই আপনার দুইটা পায়ে ধরি ভাই, দুই পায়ের মাঝখানেটা ধরি প্লিজ ভাই। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি আইডিতে আমি বিবেস নিবো, আপনি আমার স্বপ্নটা ভাঙ্গে দিয়েন না। আমি তো আপনাকে বললাম যে যত টাকা লাগে আমি আপনাকে দিব, আপনি আমার আইডিটা দিয়ে দেন।
এ তুই কত লাখ টাকা দিবি? আইডি এখন আমার পাঁচ লাখ টাকা সেল হয়ে যাইতে আছে, তুই কি আমার পাঁচ লাখ টাকা দিবি? তাহলে আমি তোমার আইডিটা দিতে পারি।
আরে ভাই এটা তো আমার আইডি, আমার আইডি আমার কাছে পাঁচ লাখ টাকা চাইতেছেন।
তুই পাঁচ লাখ টাকা দিয়ে আইডি নিলে নিবি, না হলে আইডির আশা তুই চাইরা দি। যদি তুই পাঁচ লাখ টাকা দেস তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এখন তুই কি খা।
আরে ভাই ছেলেটা স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার স্বপ্নটাই ভেঙে গেল। অনলাইনে অনেক বিশ্বাস করে ছেলেটার আমি আইডি দিছি, ছেলেটা আমার আইডিটা মেরে দিল। এরকম বিশ্বাস করে আপনারা কেউ কারোর আইডি দিবেন না, না হলে কিন্তু আমার মতো আপনারাও এরকম ভাবে ফস্তাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর।